আপনি মা শাশুড়ির মধ্যে পার্থক্যটা খুঁজে পান কোথায়?
মা শাশুড়ির মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে গিয়ে মা মেয়ের ভুলগুলা কেউ নিজের মনে করে, আর শাশুড়ি যখন বউয়ের কোনো ভুল দেখে এটাকে সে কখনোই নিজের মনে করে না। আপনারা তো অনেক চেষ্টা করছেন, আমি দেখলাম খুবই চেষ্টা করছেন যে মানুষের মধ্যে এটা মানে মানুষের মধ্যে এই ব্যাপারটা জাগ্রত করা যায়। আসলে প্যারেন্টস তো প্যারেন্টস হোমে থাকবে না, প্যারেন্টস তোমার হোমেই থাকবে, কোনো হচ্ছে গিয়ে আশ্রয় থাকবে না। তো আমার কাছে মনে হচ্ছে আপনাদের যে কাজটা করা উচিত সেটা হচ্ছে গিয়ে রাষ্ট্রেরও দৃষ্টি আকর্ষণ করা, শুধু মানুষের মধ্যে সচেতনতা না, রাষ্ট্রের মধ্যেও সচেতনতা তৈরি করা দরকার যে আমাদের এই দেশের মানুষের মধ্যে কী কী মূল্যবোধের সমস্যা আছে, এগুলো নিয়ে কথা বলে।
আপনার একটু পরিচয়টা জানতে চাচ্ছি প্লিজ।
আমি আমেনা মাহমুদ, আমি হচ্ছে গিয়ে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষক হিসেবে এখন আছি এবং আমি হচ্ছে গিয়ে মাস্টার্স কমপ্লিট করেছি বায়োটেকনোলজিতে, আর আমার আন্ডারগ্রেডও ছিল হচ্ছে গিয়ে ফার্মাসিতে।
আলহামদুলিল্লাহ, আমরা বৃদ্ধাশ্রম বন্ধের আন্দোলন করতেছি। বাংলাদেশে যেভাবে বৃদ্ধাশ্রম হচ্ছে এবং বৃদ্ধাশ্রমের যেভাবে কালচার শুরু হচ্ছে, আমরা আপনার কাছে জানতে চাই উচ্চশিক্ষিতই কি বৃদ্ধাশ্রমে দেওয়ার কারণ না অন্য কোনো কারণ আছে বলে আপনি মনে করেন?
আমি আসলে এই ব্যাপারটার সাথে একশো পার্সেন্ট একমত নই, কারণ আমার কাছে মনে হয় যে বৃদ্ধাশ্রমের সাথে আসলে শিক্ষিত উচ্চশিক্ষিত এটার আসলে ওরকম সম্পর্ক নেই। এখানে যে সম্পর্ক সেটা হচ্ছে গিয়ে একটা বাবা মায়ের প্রতি একটা সন্তানের আসলে দৃষ্টিভঙ্গি, এটাই সবচেয়ে এখানে ইম্পর্টেন্ট যে সে তার বাবা মাকে কী হিসেবে দেখছে। কারণ আমরা অনেক জায়গায় দেখছি যে বাবা মা হচ্ছে গিয়ে অনেক সন্তানের জন্যই খুবই একটা প্রিশিয়াস থিংস, যেটা হচ্ছে গিয়ে তারা সারা জীবন কি মৃত্যুর পরেও বাবা মার জন্য দোয়া করতে থাকে। আবার কিছু মানুষ হচ্ছে গিয়ে তার প্যারেন্টস বেঁচে আছে, কিন্তু সে এখন তার প্যারেন্টসকে তার জীবনের অত একটা ইম্পর্টেন্ট একটা অংশ হিসেবে মনে করছে না বিধায় সে তার বাবা মাকে আসলে কোথাও অন্য কোথাও রেখে দিচ্ছে। সো এখানে আসলে আমাদেরকে এই সমস্যার সমাধান করতে হলে আসলে বাবা মার সাথে সন্তানের আসল সম্পর্কটা কোথায় এবং কি হওয়া উচিত এই ব্যাপারটা নিয়ে আসলে সবার কথা বলা উচিত এবং এই ব্যাপারটা নিয়ে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা উচিত।
আলহামদুলিল্লাহ। তো প্রায় এখন গৃহবধূরা বিয়ে শাদীর পর অন্যত্র চলে যাচ্ছে, ছেলেকে নিয়ে ভাগায় চলে যাচ্ছে, মা বাবাকে ফেলায়। আপনার বেলায় আমরা কি জানতে পারবো?
না, আসলে আমি তো এই ধরনের কিছু চিন্তাই করিনি। মানে প্রথমত হচ্ছে গিয়ে আমি যেহেতু একটা মডারেট মুসলিম পরিবার থেকে এসেছি, সো আমার আসলে বা আমাদের মূল্যবোধ যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে বাবা মা অবশ্যই একটা সন্তানের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, এবং আসলে এই যে বাবা মা ছেলের সাথে থাকবে না এটা আসলে চিন্তাই ছিল না। সত্যি কথা বলতে কি যে আমরা যা আমরা মনে করেছি যে না, শ্বশুর শাশুড়ির সাথেই থাকতে হবে, কিন্তু অবশ্যই তাদের সাথে একটা মানায় নিতে মানে সময় লাগবে, তাদের সাথে মানিয়ে নিতে সময় লাগবে। আবার শ্বশুর শাশুড়িরও তাদের বউয়ের সাথে মানিয়ে নিতে সময় লাগছে, এটা হতে হয়েছে। কিন্তু আমরা এখনও পর্যন্ত একসাথেই আছি। It's been ten years we are together, but খুনসুটি হয়েছে, ঝামেলা হয়েছে, বাট এটা কখনো চিন্তা করি নাই যে হাজব্যান্ডকে বলবো যে বাবা তোমার বাবা মার সাথে থাকবো না, বা হাজব্যান্ড কখনো আমাকে বলেছে যে আমার বাবা মাকে নিয়ে সমস্যা করলে তোমাকেও বের করে দেবো। It's not like this.
আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যেই ছিল, কারণ আমাদের মূল্যবোধ বাবা মার প্রতি একরকম, আমাদের চিন্তাধারা একরকম, এই জিনিসটা হচ্ছে কি ইম্পর্টেন্ট।
যারা মা বাবাকে, শ্বশুর শাশুড়িকে এরকম দূরে সরে দিচ্ছে, তাদের ব্যাপারে আপনার কি পরামর্শ আছে?
তাদের ব্যাপারে আমার সবচেয়ে বড় পরামর্শ হচ্ছে কি দুই পক্ষকেই চিন্তা করতে হবে। এক হচ্ছে কি আমরা এখানে ঢালাওভাবে শুধু মেয়েদেরকে দোষ দিলে হবে না যে সে কেন আলাদা হয়ে যেতে চায়, কারণ তার ক্ষেত্রে কিছু ব্যাপার আছে। যেমন এক নম্বর ব্যাপার হচ্ছে গিয়ে একটা মেয়ে বিয়ের পর আসলে সত্যি কথা বলতে একটা নিজের সংসার চায়। তো এই ব্যাপারটাতে যেটা সমাধান হতে পারে যে একটা শাশুড়ি তার নতুন পুত্রবধূ যে মাত্র তার ছেলের জীবনে এসেছে তাকে কিছু সময় দেয়া, সংসারটাকে বুঝে নিতে তাকে সাহায্য করা, হ্যাঁ, এবং হাজব্যান্ড এবং ওয়াইফের সম্পর্কের মধ্যে আরও গুড হিসেবে থাকার জন্য থাকাটা হচ্ছে তাদের জন্য ইম্পর্টেন্ট। আর যদি বলেন শাশুড়ির ক্ষেত্রে কি হচ্ছে, শাশুড়ির ব্যাপারটা হচ্ছে গিয়ে ওনাকে বুঝতে হবে যে ওনার বউ মাত্র একটা মেয়ে বিয়ে হয়ে এসেছে, সে এখনও অত রেসপন্সিবিলিটি জানে না, সে এখনও জানে না যে কীভাবে সংসার গুছাইতে হয়। সো তার টাইম লাগবে। প্রথম দিন এসে সে পুঁটি মাছ একশোটা একশো কেজি এক কেজি পুঁটি মাছ কেটে ফেলবে, বা সে প্রথম দিন এসে ঘর একদম টিপটপ করে ফেলবে, ছয়টায় উঠে নাস্তা বানায় ফেলবে, এই এক্সপেকটেশনটা আর কি না থাকাটাই ভালো। সো দুই পক্ষ যখন এক্সপেকটেশন কমায় ফেলবে তখন কম্প্রোমাইজে আসবে, তখন একসাথে থাকাটা সহজ হবে।
আপনি মা শাশুড়ির মধ্যে পার্থক্যটা খুঁজে পান কোথায়?
মা শাশুড়ির মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে গিয়ে মা মেয়ের ভুলগুলা কেউ নিজের মনে করে, আর শাশুড়ি যখন বউয়ের কোনো ভুল দেখে এটাকে সে কখনোই নিজের মনে করে না, সে মনে করে যে ও কেন ভুল করলো, এই জায়গাটাতেই আসলে বাধে।
আচ্ছা, আসলে কি করা উচিত?
আমার মনে হয় যে ওই যে মেয়ের ক্ষেত্রে যেরকম আপনি কম্প্রোমাইজ করছেন, মেয়ে যদি দশটায় ঘুম থেকে উঠে আপনি নিজেকে সান্ত্বনা দিচ্ছেন, আচ্ছা আমার মেয়েই তো দশটায় ঘুম থেকে উঠলো। সো যখন ছেলের বউ দশটায় ঘুম থেকে উঠছে তখনও চিন্তা করা উচিত যে আচ্ছা ঠিক আছে আমার বউকে হয়তো আমি একটু তাকে কনসাল্ট করব যে তুমি আসলে একটু আর্লি ওঠা ভালো, বাট তার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, বা এটা নিয়ে ফ্যামিলিতে তুলকালাম এগুলো না করাই ভালো। আসলে
আপনি যেদিন শাশুড়ি হবেন সেদিন কেমন শাশুড়ি হতে চান?
আমি আসলে শাশুড়ি হলে ওই যে এই এটাই আমি চিন্তা করেছি যে আমার জীবনে আমার শাশুড়ির কারণে যে কষ্টগুলো এসেছে, সো এই কষ্টগুলো যেন আমার পুত্রবধূ না পায়। সো আমি ওই যে কম্প্রোমাইজ, যে তার ব্যাপারে কিছু ছাড় দেয়া, তার ব্যাপারে ছেলে তার ছেলে ছেলের বউর মধ্যে একটু ঝামেলা হচ্ছে, চেষ্টা করা যে বউর মনটা ওই সময় জয় করে নেয়া, কারণ দিন শেষে যদি বউকে আসলে জয় করা যায় তাহলে কিন্তু একটা এক্সট্রা মেয়ে পাওয়া যায়, নিজের মেয়ের পাশে আরেকটা মেয়েও পাওয়া যায়। সো আসলে ওইটা ভালো যে মেয়ে যদি কম্প্রোমাইজ করেও একটা নতুন মেয়ে পাওয়া যায়।
আপনার আপনার শাশুড়ির সঙ্গে সম্পর্ক কেমন?
মিডিয়াম, মানে আমাদের খারাপও না ভালো না, আবার আমার শাশুড়ির প্রতি আমার রেসপেক্ট আছে, উনিও আমাকে অনেক যথেষ্ট রেসপেক্ট করে, কারণ হচ্ছে কি আমরা দুজনেই কখনো লিমিট ক্রস করিনি।
আপনার বিয়ে হওয়ার কতদিন হলো?
আমার মনে হয় দশ বছর হলো।
দশ বছরে আপনার শাশুড়ির সঙ্গে কোনো খুনসুটি হয়নি?
অবশ্যই হয়েছে, অনেক বড় বড় ব্যাপারে ঝামেলা হয়েছে, কিন্তু ওই ঝামেলার ঝামেলার মধ্যেই ছিল, ঝামেলাটা আর পরে আমাদের আগায় নেই।
আচ্ছা, প্রায় গৃহবধূরা বিয়ের পর এখন শ্বশুর বাড়ি গিয়ে একটা ঝামেলায় পড়ে যে বাবার বাড়ি থেকে কি নিয়ে আসলা, এইসব বিষয়, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন?
না, এটা আসলে খুবই আমার মনে হয় যে এই দুই হাজার পঁচিশে এসে এই ডিসকাশন করা, যেখানে এখন একটা মেয়েও চাইলে একটা ভালোভাবে চাকরি করতে পারে, সব কিছু করতে পারে, সেখানে আসলে মানে মেয়েটাই তো আসলে অ্যাসেট, কারণ একটা মেয়ে আসবে তার কাছে কিছু চাওয়া, এগুলো আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো হচ্ছে গিয়ে মানে না হয় ভালো। আসলে আমার ক্ষেত্রেও হয় নাই তো, সো আমি আসলে চাই যে কারো ক্ষেত্রে এটা না হোক, আর যদি কারোর মধ্যে এরকম হয় আমার মনে হয় এটা পাত্তা না দেওয়াই ভালো।
আলহামদুলিল্লাহ। তাহলে আপনি এই যে প্রায় প্রায় এখন পরিবারগুলোতে যে ছাড়াছাড়ি হচ্ছে, স্বামী স্ত্রী বিচ্ছিন্নতা হচ্ছে, বিষয়টা কিভাবে দেখেন?
সেই ব্যাপারটাকে আমি এভাবে দেখছি যে বাবা যখন আসলে শাশুড়ির সাথে ঝগড়া হচ্ছে, এই ব্যাপারটা হাজব্যান্ড পর্যন্ত না নিয়ে আসা, সে সেটা শাশুড়ির সাথে ঝগড়া হলে হলেও ম্যানেজ করে ফেলা, আর হাজব্যান্ডের সাথে যদি কোনো রাগ হয় সেটাও শাশুড়ির সাথে না করা। আর শাশুড়ির ক্ষেত্রে যেটা করতে হবে যে ছেলের বউর সাথে কোনো ঝামেলা হলে এটা তার ফ্যামিলি পর্যন্ত না যাওয়া, এটা আসলে দুজনে মিলে, কারণ তার মেয়ের ক্ষেত্রেও তো সে চায় তার মেয়েটা সংসার করুক, সেই মেয়েটা অনেক দিন থাকুক, সো দুজনকেই আসলে এটা নিয়ে বাড়াবাড়ি না করাই ভালো, বাড়াবাড়ি পর্যায়ে চলে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে খারাপ।
পরিশেষে আমাদের এই সংস্থা সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ, আপনারা তো অনেক চেষ্টা করছেন, আমি দেখলাম খুবই চেষ্টা করছেন যে মানুষের মধ্যে এটা মানে মানুষের মধ্যে এই ব্যাপারটা জাগ্রত করা যায়। আসলে প্যারেন্টস তো প্যারেন্টস হোমে থাকবে না, প্যারেন্টস তোমার হোমেই থাকবে, কোনো হচ্ছে গিয়ে আশ্রয় থাকবে না। তো আমার কাছে মনে হচ্ছে আপনাদের যে কাজটা করা উচিত সেটা হচ্ছে গিয়ে রাষ্ট্রেরও দৃষ্টি আকর্ষণ করা, শুধু মানুষের মধ্যে সচেতনতা না, রাষ্ট্রের মধ্যেও সচেতনতা তৈরি করা দরকার যে আমাদের এই দেশের মানুষের মধ্যে কী কী মূল্যবোধের সমস্যা আছে, এগুলো নিয়ে কথা বলে। কারণ যেহেতু একটা রাষ্ট্র চাইলে যে কোনো সমস্যার সমাধান উপর থেকে করতে পারে, যেটা আর কোনো সংগঠনের জন্য অনেক সমস্যা, সো এটা করলে খুব ভালো হয়।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আসলে আমরা অনেক সময় মনে করি উচ্চশিক্ষায় বৃদ্ধাশ্রমে যাওয়ার কারণ, আসলে উচ্চশিক্ষায় বৃদ্ধাশ্রমে যাওয়ার কারণ নয়। আমাদের আপু আজকে আমাদেরকে বিষয়টা বিশ্লেষণ করেছেন। আমরা এসেছি ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটির আজকে ছাদের মধ্যে থেকেই আমরা এই আলোচনাগুলো করছি। এখানেই এসে, কারণ এখানে যারা পড়ে সবাই উচ্চশিক্ষিত এবং অনেক বড় পরিবার থেকে আসে। আসলে ইসলামিক মূল্যবোধ এবং পারিবারিক শিক্ষার মধ্য দিয়েই যে পরিবারটার সন্তানগুলো মানুষ হয়, এই সন্তানগুলো যত শিক্ষিতই হোক না কেন এরা মা বাবাকে কখনো ভুলে যাওয়ার কথা নয়। এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।